ফোর্থ ফিফথ আগস্ট দু হাজার চব্বিশে যদি আপনি ঘটনাটা দেখেন, ওর মধ্যে জেনারেল ওয়াকার জামান যেটি আছেন উনি গাদ্দারি করলেন। চার পাঁচ তারিখে মেজর জেনারেল এলাহি আছেন, যিনি বিএনপির লোক, উনি প্রাইম মিনিস্টার, উনি এক্স প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার উনি সিকিউরিটি অ্যাডভাইজার, উনি বললেন কি চার তারিখ রাত্রিবেলা আমাকে জেনারেল ওয়াকার জামান বললেন কি আপনি কালকে এসে যান, আমার আপনার সঙ্গে আলোচনা আছে, আপনি অন্য লোককে নিয়ে আসুন। তার মানে যখন আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদ ওখানে ছিলেন তবেও এরকম হয়েছে। না, আমরা যখন বাংলাদেশকে দেখছি তা দুটো দেশের মধ্যে একটা চারটে জিনিস আছে, কি করে রিলেশন বিল্ড আপ হয়, রাইট? ওর মধ্যে পিপলস টু পিপল আছে, ওর মধ্যে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট কীরকম রিলেশন, আপনি ডিপ্লোম্যাটিক ওকে রেকগনাইজ করছেন বা রেকগনাইজ করছেন না, একটা বিজনেস টু বিজনেস আছে, রাইট? আর বাংলাদেশের সঙ্গে আমাদের আর্মি টু আর্মি আছে একটা, আর পঞ্চম আরও একটা আপনি বলতে পারেন এটা আমাদের ইনফর্মাল ট্রেড বা স্মাগলিং, এরকম রিলেশন। আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? গভর্নমেন্ট টু গভর্নমেন্ট শূন্য, খুব ভালো রিলেশন ছিল না।
স্মাগলিং তো স্যার চরম।
এখন আর্মি টু সরি আমার পাবলিক টু পাবলিক আমরা কাট করে দিয়েছি, কোনো ভিসা নেই। আমরা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আমরা বলছি আপনি কথা বলবো না, রাইট? বিজনেস একদম শূন্য। আর একটু আছে আর্মি টু আর্মি, এই রিসেন্টলি গত মাস আমাদের তিনজন এমআইকে ডাকলো, নাহলে ওরা পাকিস্তানপন্থী ছিল, রাইট?